জামাই আমার ব্যাগ ভর্তি বাজার তো করে ঠিকই, এত এত দামি দামি সবজির মাঝে আমার স্বামী কোন চক্করে জানি না মূলা শাক কিনতেই এবছরে ভুলে গিয়েছে। আমি যখন বাজার নামাই মূলাগুলো দেখে খুবই আফসোস হয়, আহ এত সুন্দর মূলার যদি শাক থাকতো একটু খেতে পারতাম। আজ আমিও হাতছাড়া করিনি, বাবাইটাকে নিয়ে গিয়েছিলাম স্কুলে, ভোরবেলা তো স্কুল থেকে যেতে পারি না, আজকে যেন কিভাবে মিলে গিয়েছে আর শাকগুলো আমি পেয়েছি, কিনেও নিয়ে এসেছি। বাসায় এসে শাকগুলো পরিষ্কার করে নিচ্ছি, দুপুরে রান্না ছিল। সকাল সকাল বাবাইটার স্কুলে যেতে হয়েছে বলে আজ আর কোনো কাজ করতে পারিনি। বাবুকে নিয়ে গিয়েছি, আরও বুঝতেই তো পারেন ছোট বাবুকে নিয়ে গেলে তো আরও কোনো কাজই হয় না, কারো কাছে রেখে যাব সেরকমও কোনো পরিস্থিতি নেই। তো এর জন্য বেলা প্রায় এগারোটা থেকে বারোটায় যাবে, এখনও আমার কোনো কাজ হয়নি।
বেড
বেডরুমের মধ্যে বসেই আমাকে আজকে সবজি কাটতে হলো, তার মানে বাবু একদিকে খেলতেছে, পাশে বসেই সবজিগুলো কাটতেছি। রান্নাঘরে গেলে বিরক্ত করবে আর আরও বেশি দেরি হয়ে যাবে। এখানে যেহেতু মন দিয়ে খেলতেছিল তাই বেশি একটা রিস্ক নেইনি। মূলা শাক, সরিষা শাক, এরপরে হচ্ছে কলাই শাক, এগুলো কাটতে হয় অনেক ঝিরিঝিরি করে, যেটা আমি পারি না। তো কি করার, কোনো রকমে কেটেছি। মূলা শাকের ডালগুলো ফেলে দিয়েছি, এক গাদা হয়ে যেত না হলে। বাবাইটা কয়েকদিন ধরে বায়না করেছে ফুলকপি দিয়ে রুই মাছ খাবে, তো বেশ সাইজের একটা রুই মাছ আনা হয়েছে, বাইরে থেকে আষ্টে কাটা ফেলে দেওয়া হয়েছে। এখন আমি পিস করে নিব আমার মতন, বাইরে থেকে পিস করে আনলে আমার খুব একটা ভালো লাগে না, নিজের মতন করে কাটতেই বেশি ভালো লাগে। এখানে রান্না করার জন্য ফুলকপিও কাটা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ সবই কেটে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে মাছটা রান্না করব। এই রুই মাছের পেটা একদমই ভালো লাগে না খেতে, তবে মূলা শাক দিয়ে বা মূলা দিয়ে যদি চচ্চড়ি করা যায় তখন ভালো লাগে। আজকের মূলা শাক আমি টাকি মাছ দিয়ে রান্না করব। তো মাছটা কেটে পিস পিস করে কেটে নিব, যতটুকু রান্না করব ততটুকু রেখে বাকিটুকু ফ্রিজে তুলে রাখবো। এদিকে আমার সঙ্গে যে কি হচ্ছে, কয়েকদিন পর পরই বাবু শুধু অসুস্থ হচ্ছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। যদিও সিজনাল, এখন একটু হবেই, গরম যে ঠান্ডা আসতেছে। যে সকল আপুদের ছোট বাবু আছে, বাবুর দিকে সবাই খেয়াল করে, সবাই যেরকম আমাকে বলে খেয়াল রাখবা, আমিও আপুদের বললাম যে একটু খেয়াল রাখবেন, যদিও সবাই রাখেন সবার মতন করে। বাবুরা অসুস্থ হলে মায়েরও যেমন কষ্ট হয়, আর ওদের তো কষ্ট হয়ই। এখানে আমি টাকি মাছগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, কোনো সমস্যা নেই যদি না সিদ্ধ করে নেওয়া যায়। তো হালকা একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে কাটাগুলো বেছে রেখেছি, যদিও আগে আমি রুই মাছ রান্না করব ফুলকপি দিয়ে। ধনিয়া পাতা দিয়ে খেতে ইচ্ছে করেছে আমার ছেলে, সে সাধারণত কখনোই কথা বলে না যে মাছ খাওয়ার অন্তত পক্ষে তো বায়না কখনোই করে না, কিন্তু নতুন নতুন ফুলকপি উঠেছে তো এর জন্য তার ইচ্ছে করেছে ফুলকপি দিয়ে রুই মাছ ধনিয়া পাতা দিয়ে খাবে। হয়তো কি জানি কি ভেবে মনে করেছে। এমন যদি হয় মাছ খাওয়ার বায়না তাহলে কে আর দেরি করে, তাই একটুও দেরি না করে সঙ্গে সঙ্গেই যা যা লাগবে মোটামুটি রেডি করে রান্না শুরু করে দিয়েছি।
মাছগুলো রান্না করার জন্য মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মাছগুলো দিয়ে কষাতে কষাতে ধনিয়া পাতা দিব। এদিকে ধনিয়া পাতাগুলো বেছে নিয়েছি, আর সবগুলোই একবারে বেছে নিয়েছি, সবগুলো লাগবে না, পানি ঝরিয়ে পলিথিনে করে তুলে রাখবো। কিছুটা ভর্তা করব সুযোগ সুবিধা মতন। রান্না হতে না হতেই বাবু অনেক বেশি বিরক্ত করতেছিল, রান্না অফ করে তার কাছে গিয়েছিলাম, এরপরে আর ভিডিও করা হয়নি। তবে টুকটাক করে মাঝে একটু এসে রান্নাটা ঠিকই শেষ করেছিলাম। এখন শুধু শাক রান্না করা বাকি আছে। পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন কুচি আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। কেউ চাইলে এর মধ্যে আলাদা করে রসুন বাটাও দিতে পারেন, আমি আর আজকে বাটা মশলা দেইনি। এরপরে ভালো করে মাছ কষিয়ে নিয়েছি আর এখন শাকগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি চাচ্ছিলাম মূলা শাকের গন্ধটা, মানে ফ্লেভারটা যেন থাকে। মূলা শাক শুধু ভাজি করার থেকে একটু চিংড়ি মাছ দিলেও বেশ ভালো লাগে, আর টাকি মাছ দিলে তো কোনো কথাই নাই। টাকি মাছ আর একটু পেঁয়াজ বেশি দিলে শাকগুলো খুব সুন্দর নরম হয়। আর শাকগুলো জালি থাকার কারণে এমনিতে অনেক সুন্দর নরম হয়ে গেছে, দেখুন কতটুকু হয়ে গেছে। যদিও আমি ডাটাগুলো নেইনি, ডাটা নিলে বেশি একটা ভালোও লাগে না খেতে। আমি তো মূলা শাক আজকে এভাবে রান্না করলাম, খেতেও আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে। আপনারা কে কিভাবে মূলা শাক রান্না করেন বা কি দিয়ে রান্না করেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। রুই মাছ দিয়ে ফুলকপির তরকারিটা খেতে চেয়েছিল, বেশ মজাও তার লেগেছে, কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে নাকি এই যে টাকি মাছ দিয়ে মূলা শাক। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।